নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেইলটা ঠিকই পড়েছেন যে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই সাতটা ঘটনা আপনাকে ভাবিয়ে তুলবে এই নভেম্বর মাসে। এই নভেম্বর মাসে সাতটা ঘটনা কী কী ঘটবে জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শুনুন বা দেখুন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার এরিয়া বা লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যান, তাহলে বুঝতে পারবো কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। আর আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর আমি জ্যোতিষী, আমি শ্রী গৌর ভট্টাচার্য, প্রতাপবাগান ছ নম্বর সরণি, বাঁকুড়া। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, অন্যান্যদের মতো বিভিন্ন পাড়ায় পাড়ায় চেম্বার আমার নেই। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। যদি মনে হয় আপনার চেম্বারে আসবেন, অবশ্যই দয়া করে চেম্বারে আসতে পারেন যোগাযোগ করে, উপরে দেখুন নাম্বার দেওয়া আছে। বা যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে চেম্বারে আসতে পারছেন না বা আসা সম্ভব নয়, তার অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন। অনলাইন দেখাতে হলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। জন্ম তারিখ বা জন্ম সময় সম্বন্ধে কোনো কনফিউশন থাকলে তার সাথে দুটো হাতের ছবি তুলে পাঠান। হস্তরেখার উপর প্রেডিকশন করে আমি ডিটেলস আপনার জানাতে পারবো। আর আমার কাছে যদি বিচার করাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেমের কথাগুলো নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রথম জন্মছক দেখে আপনার বলবো অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসে ভবিষ্যৎবাণী। এই অতীতের কথাগুলো আপনার যখন মিলে যাবে বা আপনার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হবে, তারপরে আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি মেনে চলবেন বা বিশ্বাস করবেন। এইভাবে প্রেডিকশন দিতে ভালোবাসি। দু হাজার দশ সাল থেকে আমি এই প্রফেশনে যুক্ত আছি। আমার সম্বন্ধে আরও জানতে হলে গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে সার্চ করুন, সেখানে আমার সমস্ত তথ্য পেয়ে যাবেন। পুরো ডাইরেকশন, পুরো টোটালি কীভাবে আসবেন, কোথায় নামবেন, সমস্ত ডিটেলস আপনি তথ্য পেয়ে যাবেন। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য সাতটা ঘটনা নভেম্বর মাসে কী এমন ঘটবে বা ভাবিয়ে তুলবে। প্রথম হচ্ছে শরীর স্বাস্থ্যের দিক দিয়ে আমি একটা ভালো গ্রিন সিগন্যাল দিতে পারবো। এতদিন থেকে যারা রোগ ব্যাধি নিয়ে ভুগছিলেন বা ক্রনিক ডিজিজে ভুগছিলেন, দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছিলেন, তাদের জন্য সেই রোগ মুক্তি লাভ হওয়ার সম্ভাবনা বেশি। রোগের জায়গা কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু যথেষ্ট ভালো। রোগ আপনাকে সেভাবে থাবা বসাতে পারবে না। বাকি মানে স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো বলবো। রাশিতে বৃহস্পতি, রাশিতে বৃহস্পতি যখনই আসবে আপনাকে অর্থবল বাড়াবে, আপনার মনোবল বাড়াবে, আপনার লোকবল বাড়াবে। এই যে আপনার যে বল বা শক্তি, আপনার মনের যে ঊর্জা, মানে মনের যে জোর, সেই জোর কিন্তু আপনার অনেকাংশ হারে বাড়বে এই লগ্নে বৃহস্পতি বা রাশির উপরে বৃহস্পতির অবস্থান করার জন্য। বিভিন্ন কমিউনিকেশন স্কিলগুলো আপনার ভালো হবে। কথাবার্তার মধ্যে একটা অধ্যত্বপরাণ বা কথাবার্তার মধ্যে একটা শালীনতা বোধ বা একটা কথাবার্তার মধ্যে একটা বেশ অভিজ্ঞ ব্যক্তি বা জ্ঞানী ব্যক্তির মতো একটা তার কথাবার্তাগুলো থাকবে, এরকম ধরনের একটা অ্যাটিটিউড তার কিন্তু হবে। তার জন্য নাম, যশ, সুনাম কিন্তু আপনার ফিরবে। আপনার বিভিন্ন কমিউনিটির মধ্যে, বিভিন্ন ক্লাব বা সোসাইটির মধ্যে, বিভিন্ন আপনার হয়তো পাড়ার মধ্যে বা গ্রামের মধ্যে, বিভিন্ন শহরের মধ্যে আপনার নাম যশ কিন্তু ভালো হবে।
কর্মতে বদলি না নেওয়াই কিন্তু ভালো। যারা কর্মক্ষেত্রে বদলি নেওয়ার জন্য অলরেডি চিঠি লিখে ফেলেছেন, দয়া করে যদি কোনো মতে ডেটটাকে এক্সটেনশন করানো যায়, সেই ডেটটা তারপরে এক্সটেনশন, মানে এই নভেম্বরের মাসে আপনার পরে আপনারা কিন্তু বদলিটা হতে পারেন। এই নভেম্বর মাসে কোথাও যেন একটা আপনি সেই জায়গায় গিয়ে মানসিক স্যাটিসফ্যাকশান ঠিকমতো পাবেন না। তাই যেখানে কর্ম করছেন, যেখানে চাকরি করছেন, সেখানে থেকে যান এই নভেম্বর মাসটা, কারণ এখানে আপনি কিন্তু একটা ভালো মান, যশ, নেম, ফেম কিন্তু পাবেন, একটা ভালো পদোন্নতির সম্ভাবনা সবথেকে বেশি। বেসরকারি ক্ষেত্রে যারা চাকরি করছেন, বিশেষ করে এই সময় একটু চাকরিতে কোনো রকম হয়তো একটা সমস্যা, কমপ্লিকেশন ছিল, তার জন্য ভেবেছিলেন যে চাকরিটা আমি পরিবর্তন করে দেবো, ছেড়ে দেবো, একটু থেমে যান, আপনার সেই সমস্যাগুলো সব মিটে যাবে। কারণ এখান থেকেই আপনি কিন্তু আবার উন্নতি করতে পারবেন। নতুন চাকরি যাবেন, আবার নতুন এক্সপিরিয়েন্স আপনাকে জিরো থেকে শুরু করতে হবে। একটু থেমে যান, ধৈর্য ধরুন, সহ্য ধরুন, অবশ্যই কিন্তু আপনাকে সেই জায়গাতে একটা ভালো মানজস কিন্তু আপনাকে ফিরিয়ে দেবে, এইটুকুন হলফ করে বলা যায়। ব্যবসা যারা করছেন, বিভিন্ন আসবাবপত্রের ব্যবসা, ফার্নিচারের ব্যবসা, লোহা ব্যবসা, বস্ত্র ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, বা যারা কোনো কাঁচা সবজি বিক্রি, সবজির ব্যবসা করেন, বা যারা কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, বা যারা প্রমোটার বা ইলেকট্রিক ইলেকট্রনিক্স বা আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত এরকম কোনো ব্যবসা করেন, গোপনে কোনো লেনদেন, আর্থিক লেনদেন, অনলাইন লেনদেন, বা বিভিন্ন এডুকেশনাল যারা কোর্স বিক্রি করেন, বিভিন্ন অনলাইন বেস কোনো পড়াশোনা কোর্স যারা বিক্রি করেন, এই সকলের ব্যবসাগুলো এই সময় কিন্তু ফুলে ফেঁপে উঠবে। আবার নতুন করে একটা পুনরুদ্ধার পাওয়া, নতুন করে একটা জীবন পাওয়া, পুনর্জন্ম পাওয়া, এরকম ধরনের একটা গন্ধ ঘটনা লক্ষ্য করা যায়। ব্যবসা যাদের একদম তলানিতে ঠেকেছিল, আবার কিন্তু ব্যবসা কিন্তু গতি কিন্তু আপনার বাড়বে। বন্ধু বান্ধবী থেকে, প্রেম থেকে ঠকে যাওয়ার সম্ভাবনা বেশি, বা বন্ধুর থেকে আপনার ঠকে যাওয়া বেশি। খুব কাছের বন্ধু আপনাকে ভাবিয়ে তুলবে যে এই ছেলেটা আপনার জন্য এত ক্ষতি, বড় ক্ষতি করতে পারলো, বা এই ছেলেটা আপনার জন্য এত বড় বদনাম দিতে পারলো, বা কোথাও আপনাকে ভাবিয়ে তুলবে যে এই ছেলেটা আপনার এত কাছের বা এত বিশ্বস্ত হওয়া সত্ত্বেও সেই ছেলেটি আপনার কিন্তু প্রতারণা করবে, বা আপনার সঙ্গে কোনোভাবে একটা সমস্যা, কমপ্লিকেশন তৈরি করবে, তাদের সম্পর্কটার মধ্যে ফাটল বা চিড় ধরে যেতে পারে। সেগুলো থেকে একটু সতর্ক থাকা অবশ্য উচিত। কথাবার্তার মধ্যে একটু মাপকাঠি দিয়ে কথাবার্তা বলা উচিত, কথাবার্তার মধ্যে একটু লাগাম ধরে থাকতে হবে। বেফাস মন্তব্যে আপনাকে কিন্তু একটা কিন্তু সমস্যা, কমপ্লিকেশনের মধ্যে ফেলতে পারে। যারা বিভিন্ন পলিটিক্স বা রাজনীতি নিয়ে যারা যুক্ত আছেন, তাদের জন্য কোথাও একটা বেফাস মন্তব্য ঘিরে একটা সমস্যা, কমপ্লিকেশন তৈরি হতে পারে, তাই সেগুলো সচেতন থাকা অবশ্যই দরকার আছে। যারা বিশেষ করে বাড়িতে থাকেন, গৃহবধূ যারা, senior citizen, old age person যারা আছেন, অলরেডি ধরুন ষাট প্লাস অ্যাবাভ, ষাট অ্যাবাভ যাদের এজ, বাড়িতে বাড়িতে একটা মনোমালিন্য, এতদিন থেকে একটা আর্থিক কষ্ট বা দমবন্ধ হয়ে মাথার মতন পরিস্থিতির মধ্যে দিয়ে জীবনযাপন করছিলেন, এবার কিন্তু আপনার জন্য একটা ভালো খবর বা ভালো শুভ ইঙ্গিত দেখা যাচ্ছে। এবার কিন্তু বাড়িতে বা কর্তৃত্বপনা বা আগের মতো কিন্তু আপনার গুরুত্ব বেড়ে যাওয়া, আপনার কোথাও মানজস বেড়ে যাওয়া, এরকম কিন্তু হঠাৎ করে লক্ষ্য লক্ষ্য করতে পারবেন। কোনো আগন্তুক ব্যক্তি থেকে আপনি কোনো উপকৃত হওয়া, কোনো অনেক দিন থেকে কোনো জায়গাতে আর্থিকভাবে ঠকেছিলেন, কোনোভাবে টাকাগুলো পাচ্ছিলেন না, সেইখান থেকে আর্থিক কিছু লাভবান হওয়া, এটাও কিন্তু আপনার পজিটিভ সাইন। অনেক দিন থেকে আপনি কোনো কারোর সঙ্গে যোগাযোগ রাখতে পারছেন না, বিভিন্ন কমিউনিকেশনের ডিস্টার্ব ছিল, বিভিন্ন হয়তো ফোন নিয়ে প্রবলেম বা যে কোনো কিছু প্রবলেম নিয়ে, এবার কিন্তু সেই সব কমিউনিকেশানসগুলো ঠিকঠাক হয়ে পড়ে আপনি আবার আত্মীয় স্বজনের সঙ্গে হেসে খেলে ফুর্তিতে আনন্দে কথা বলতে পারবেন বা এইভাবে কিন্তু একাকিত্ব জীবনটা কিন্তু আপনি ঘোচাতে পারবেন, এটা কিন্তু হলপ করে বলা যায়। আর আর্থিক অবস্থা যথেষ্ট মোটের ওপর যথেষ্ট ভালো যাবে। ফাটকা আয় যারা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কর্মে একটা পদোন্নতির সম্ভাবনা অত্যন্ত প্রবল। শুভ রং হিসাবে বলবো কিন্তু সাদা রংটা সবথেকে শুভ। আর শুভ সংখ্যা হচ্ছে জিরো দুই, মানে দুই সংখ্যাটা সবথেকে শুভ সংখ্যা। দু তারিখ থেকে সাত তারিখ এই সময়টা মোটের উপর কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য ভালো যাবে না। বিশেষ করে যানবাহনের ক্ষেত্রে একটু বেশি সতর্কতা অবলম্বন করা উচিত, বা বিপদ বিপর্যয় বা ফাঁড়া বা দুর্ঘটনার মধ্য দিয়ে একটা সমস্যা কমপ্লিকেশন আসতে পারে, তাই সচেতন থাকা অত্যন্ত কিন্তু জরুরি আছে। আট তারিখ থেকে পনেরো তারিখ যথেষ্ট আপনার জন্য ভালো যাবে। আট তারিখ থেকে পনেরো তারিখ যথেষ্ট কিন্তু আপনার জন্য সুন্দর সুষ্ঠুভাবে যাবে। অনেক দিনের জমানো ব্যথা বা অনেক দিনের জমানো কথা কারোর সঙ্গে শেয়ার করে আপনার মন অনেক হালকা হবে, এইটুকুন বলা যায়। আর যদি আমার সম্বন্ধে আরও জানতে চান, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য লিখুন, এবং অরিজিনাল কোনো জেমস্টোন কিনতে চাইলে আমার যে ওয়েবসাইট আছে W W W Astrogour dot com, এই ওয়েবসাইটে আপনারা যোগাযোগ করুন। এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহে আমার ভিডিওটা দেখলেন বা শুনলেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে এখানে শেষ করবো। নমস্কার।